এই ধান বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চান, সুনামগঞ্জ থেকে এসেছেন এবং পায়েস রান্না করে যাতে বেগম খালেদা জিয়া খায় সেজন্যই এসেছে। তো হঠাৎ আপনার এই ধান নিয়ে ঘোরাঘুরি, পায়েস রান্না করে খাওয়ানোর জন্য কেন ইচ্ছে জাগলো?
আমি আমার মায়ের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য এই ধান নিয়ে আমি সুনামগঞ্জ থেকে আসছি। এই ধান জন্য আমি উপহার দিতে পারি বেগম খালেদা জিয়াকে, আমার মাকে পায়েস রান্না খাওয়ার জন্য আমি পথে পথে ঘুরতেছি। এই আমার হ্যাঁ, এই আমার আশা।
পথে পথে ঘুরতেছেন? ধান কি আপনি নিজে চাষ করেছেন?
হ্যাঁ, আমি নিজে চাষ করি।
নিজের চাষ করা ধান নিয়ে উনি এসেছেন, মানে পাকা একবারে পেকে গেছে।
হ্যাঁ, পেকে গেছে।
পায়েস রান্না করে খাবে।
হ্যাঁ, আমার মাকে পায়েস রান্না খাওয়ার জন্য।
একেবারে অর্গানিক, সার ছাড়া। সার দিয়েছিলেন এই ধানে?
না না, এটা তো প্রথম সার দেওয়া হয়, পরে আর পাকলে আর সার দেওয়া হয় না।
মানে পায়েস রান্না করে খাবে তো, পায়েস রান্না করে যেহেতু খাবে, ধান কিন্তু ভাঙাতে হবে। ধান ভাঙিয়ে চাল করে দিবেন যদি আপনার ধান ছড়াগুলো গ্রহণ করে, নাকি সরাসরি ধান উপহার দিবেন?
হ্যাঁ। না, ইনশাআল্লাহ আমি ধান ভাঙিয়ে আমার মাকে পায়েস রান্না খাওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য সুনামগঞ্জ থেকে আসছি আমি বেগম খালেদা জিয়া।
দেখি ধানের ছড়াটা দেখি। দেখুন, এখানে 1 কেজি ধান তো হবেই মনে হয়, তাই না? 1 কেজি হবে? কতটুক ধান হতে পারে এখানে?
এখানে আপনার 2 কেজি ধান হবে।
2 কেজি হবে না? আর যাক, 2 কেজি ধান হবে। 2 কেজি ধানের পায়েস। কি ধান এটা, কি জাতের ধান?
এটা আপনার 28 ধান।
28 ধান। আপনি প্রতি বছরই ধান চাষ করেন?
হ্যাঁ, প্রতি বছর ধান চাষ।
অর্থাৎ দর্শক দেখছেন, এই ধানের ছড়া হাতে ঘুরছেন উনি এবং বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চান। বেগম খালেদা জিয়া যাতে পায়েস রান্না করে খান। শুধু পায়েস কেন, ভুনা খিচুড়িও কিন্তু হয়, কি ভাই, হয় না? ভুনা খিচুড়ি যদি খায় সে?
সে আরো ভালো। আমার মা বেগম খালেদা জিয়া যদি ভুনা পায়েস কেন, যদি ভুনা খিচুড়ি খাইতে চা, আরো বেশি ভালো।
আরও বেশি ভালো। তো ওনার যদি পায়েস পছন্দ কিনা জানি না, কোন খাবারটা পছন্দ, পায়েস নাকি ভুনা খিচুড়ি, যেটাই রান্না করে খাক, আপনি খুশি হবেন?
জি, আমি অনেক খুশি। আমার মায়ের যদি পায়েস রান্না খা, আমি অনেক।
ওনার সাথে কি সরাসরি দেখা করে দিতে চান?
ওনার সাথে কোনো সময় দেখা হয় নাই।
দেখা করে দিতে চান নাকি হাতে সরাসরি আপনার হাত দিয়ে?
হ্যাঁ, আমি ওনার সাথে দেখা করার জন্য অনেক
সরাসরি দেখা করে সরাসরি হাতে দিতে চান। যাক, উনি ভালোবাসেন বেগম খালেদা জিয়াকে, ভালোবাসেন বিএনপিকে। আচ্ছা, শুধু বেগম খালেদা জিয়াই খাবেন, ওনার তো ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি আছে, যদি দেখা গেলো গ্রহণ করলো,
ওনার পরিবারের পক্ষ থেকে সবাই
2 কেজি ধানে কিন্তু হবে না ভাই, 2 কেজি ধানে হবে।
আশা করি আরো বেশি দিয়ে আমি, হ্যাঁ, পায়েস রান্না খাওয়ার জন্য, ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আমি আরো চেষ্টা করব।
চেষ্টা করবেন আরও দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখলেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল।
সুনামগঞ্জ থেকে উনি এসেছেন ধান নিয়ে। উনি ধানের ছড়া উপহার দিবেন, ধান দিয়ে যাতে পায়েস রান্না করে খায় সেজন্য উনি এসেছেন।